যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, অনেকে কিন্তু গ্যাস্ট্রিকের একটা প্রাকৃতিক সমাধান কিন্তু চান, কারণ আপনারাও জানেন যে গ্যাস্ট্রিকের মেডিসিন লং টাইম খেলে কিন্তু বিভিন্ন রকম প্রবলেমের কিন্তু সম্মুখীন হতে পারে।
আট সপ্তাহের বেশি এক নাগাড়ে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে ঝুঁকি বাড়ে কিডনি, হার্ট অ্যাটাক, পাকস্থলীর ক্যান্সার, হাড়ক্ষয়, স্মৃতিভ্রংশ এবং নিউমোনিয়ার মতো নানান রোগের। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া যখন তখন এই ওষুধ সেবন না করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
আমরা কিন্তু আপনাদের জন্য এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা যেটা আপনাদেরকে প্রোভাইড করছি সেটা কিন্তু মেথি, আমলকি, হরিতকি সহ প্রায় পনেরোটা ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং গ্যাস্ট্রিকের একটা ন্যাচারাল প্রাকৃতিক সমাধান, যেটাতে কোনো রকম সাইড ইফেক্টও নাই। এবং যারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা নিয়েছে তাদের একটা পজিটিভ ফিডব্যাক কিন্তু আমাদের Gazir Bazar ফ্যামিলিতে গেলে আপনি দেখতে পারবেন। এবং এটা দশ দিন সেবনের পরেও যদি আপনি বিন্দু পরিমাণে কোনো উপকার না পেয়ে থাকেন তাহলে আমাদেরকে জাস্ট একটা ফোন কল করবেন। আপনার ফোন কল করতে দেরি হবে, আমাদের ক্যাশব্যাক করতে দেরি হবে না। তো আপনারা যারা এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Gazir Bazar dot com. তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।